হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এখন আমি চলে আসলাম মামার বাসায়, মামা তো ভাই। সো কালকে রাত্রে আসছি, তো রাত্রে তো আর ভিডিও করা সম্ভব নয়, ওই জন্য দিনে করছি। তো আজকে আমি দেখাবো আমার মামাদের যত সয় সম্পত্তি আছে আমার নানার, তো সব কিছু আজকে দেখাবো। আর আমার মামা হচ্ছে ইউটিউবার, সাবিক নিউজে যে কাজ করে, কোটি কোটি টাকা ইনকাম করে আমার মামা মোশাররফ হোসেন ইমন। তো তার বাসা আজকে দেখাবো, আর আমার নানা বাসা দেখাবো। আমার নানা যত সয় সম্পত্তি আছে এই দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছু আমার নানাদের, সব কিছু। তো আজকে সেটাই দেখাবো, চলেন যাওয়া যাক ভিডিওতে।
ওইটা একটা।
তো হ্যালো গাইস, চলে আসলাম আমার মামার বাসায়। তো এই যে দেখতে পাচ্ছেন, ওইদিকে একটু ধরো, এই যতগুলো জায়গা দেখতে পাচ্ছেন, এদিকে ধরো, এদিকে এগুলো সব কিছু, যত কিছু আছে, এই যে রাস্তা, এটা মামার সম্পত্তি, আমার মামাদের নানাদের সম্পত্তির উপর দিয়ে রাস্তা গেছে।
এই যে ভিটা ভিটা।
যত কিছু সম্পত্তি আছে এখানে এলাকায়, নাম করা একজন ব্যক্তি আজগর আলী, এগুলো সবাই সবকিছু সম্পত্তির মালিক আমার নানা। তো আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, আমার মোশাররফ মামার ছেলে, একজন ইউটিউবারের ছেলে, অনেক বড়, কোটি কোটি টাকা ইনকাম করে আমার মামা, এনার বাপ। তো আজকে আমার মামার সাথে পরিচয় করে দিব, পাশাপাশি আমার নানাকে দেখাবো, আমার নানার সম্পত্তি সবকিছু। আমার নানার বয়স 110 বছর, তো আমার নানাকে আজকে দেখাবো। তো চলুন সবকিছু দেখাই আমার নানাদের। ওই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই পুরোটা ওই ব্রিজের নিচে যে জায়গাটা আছে, ওই মাছ ধরছিল, ওইটাও আমার নানাদের এক বছরের জন্য কন্ট্রাক্ট দিয়েছে মাছ ধরার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো জমি, এই যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আমার মামার। বেগুনের গাছ লাগা রাখছে, এই যে বেগুন গাছ, বেগুন চারা লাগা রাখছে, এগুলো সব আমার মামাদের, মামা নানাদের। এই যে যতদূর পর্যন্ত আমি যাব সব কিছু আমার নানাদের। এই হাত দেখা যাচ্ছে নিচ পর্যন্ত, যতগুলো দেখা যাচ্ছে ওই নিচ পর্যন্ত সব আমার নানাদের।
ওই লাল ঘাস, ওই চারে গাছ সোজাতে সামনে বারে আলু।
দেখেন কি একটা, এই যে ঘাস লাগা রাখছে, গরুর ঘাস, আমাদের মামার জমি এগুলো, নানার। পেঁপে গাছ লাগা রাখছে কি সুন্দর করে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা সব কিছু দেখাবো, চলেন।
ওই যে ওই দিলে বেরিয়ে।
এই যে পটল গাছ লাগা রাখছে, এগুলো পটল গাছ লাগা রাখছে, বেগুন গাছ লাগা রাখছে, পেঁপে গাছ লাগা রাখছে, যত কিছু আছে সব কিছু আমার নানাদের। দেখেন ওই যে জমি দেখা যাচ্ছে, এই জমিগুলা সব আমার নানাদের, সব বিশাল সম্পত্তির মালিক আমার আজগর আলী নানা, তার এগুলো সবগুলাই হচ্ছে সম্পত্তি। আর এই যে আমার ভাইয়া আছে, ছোট ভাই, এনার বাবি আছে ইউটিউবার, মাসে মাসে কোটি কোটি টাকা ইনকাম করে সাবিক নিউজে। সবাই দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক বড় একটি চ্যানেল আমার মামার। তো দেখেন কত বিশাল জায়গা আমার নানাদের জমি। এই যে পটল গাছ দেখতে পাচ্ছেন, আমার নানা করছে এই জমিটা, বিশাল একটা জায়গা হলো পটল গাছ, দেখেন অনেক জায়গা নেই। এই যে পটল গাছ হয়ে গেছে, পটল ধরবে আর কিছুদিন পর মেবি। এই দেখেন ছোট ছোট পটল হয়ে গেছে, এই দেখেন পটল, দেখেন অনেক সুন্দর পটল হয়েছে ফলন। তো এই জমিটা দেখতে পাচ্ছেন, এটাও আমার মামাদের, নানার, আজগর আলী নানার। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে চলে আসলাম, এই যে এখানেও পটল করা আছে, সরি এখানে এটা কি বলে? এটা করলা, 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 করলা।
করলা করলা করলা
তো করলার জমি এটা। আর পাশে দেখতে পাচ্ছেন ভুট্টার জমি। এই ভুট্টার জমি দেখতে পাচ্ছেন, এটাও আমার নানাদের। মানে বিশাল, অনেক কোটিপতি, অনেক সম্পদের মালিক, অনেক জমি জমার মালিক আমার নানা। এই দেখতে পাচ্ছেন পুরো বিল, ওই যে ওখান পর্যন্ত, ওই যে তুম্বা দেখতে পাচ্ছেন, ওই তুম্বা পর্যন্ত এগুলো সব জমি আমার নানাদের।
তুম্বা তুম্বা
আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে আমার নানার বাসা। তো চলেন আমার নানার বাসা দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার জমি, এগুলো সব ভুট্টার ক্ষেত, এটা সব কিছুই আমার নানার।
তার ক্ষেত
আর এই যে দেখতে পাচ্ছেন বেগুন, দেখেন কত সুন্দর বেগুন হয়েছে, বিশ্বাসই করতে পারবেন না, অনেক বেগুন হয়েছে, অনেক।
ওই যে আগে বানাইছে
এই বেগুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেগুনগুলো আমার নানা করছে সব কিছু। আর এই ফসল করে কোটি কোটি টাকা ইনকাম আমার নানা করে, এই ফসল করে সবগুলো শাক সবজি ফসল করে দেখতে পাচ্ছেন, দেখেন। তো এখন আমি যাব, এখন এই যে এটাও পটলের গাছ লাগা রাখছে, অনেক বান করে রাখছে। তো এখন যাবো আমার মামার বাসায়, আর একটু হলে চলে যাবো। এই যে আমার মামাতো ভাই নিয়ে যাচ্ছে আমাকে, চলুন যাওয়া যাক। রাতে আসার জন্য তো ভিডিও করতে পারিনি, ওই জন্য আজকে করলাম, কালকে আসছি। তো ছোটো ভাইদের নিয়ে বেরিয়ে গেলাম ভিডিও করার জন্য। তো let's go, যাওয়া যাক মামাদের বাসায়। তো এখন দেখতে পাচ্ছেন যতগুলো জমি দেখাইলাম, যতগুলো সয় সম্পত্তি দেখাইলাম, সবগুলো আমার নানার আজগর আলী। বিলে একটা বিলের মধ্যে সবচাইতে বেশি জমি হচ্ছে আমার নানার। তো এখন সবকিছু দেখাইলাম, যত কিছু দেখাইলাম। আর এখন দেখাবো বাসার পাশে, আমার মোশাররফ মামার বাসায় যাব, যে মামাটা আমাকে সাদিক নিউজে কাজ করে ইউটিউবে, অনেক বড় একটা ইউটিউবার, পাশাপাশি সাংবাদিক। তো তার বাসায় এখন দেখাবো, আমার নানাকে দেখাবো। আমার নানার তো বয়স 110 বছর প্লাস।
প্লাস
তো আমার নানাকে দেখাবো, এত বয়সও ইয়াং, দৌড়ে বেড়াই, দেখলে আপনার বিশ্বাসই করতে পারবেন না।
কাজ করে এখন।
তো এখন যে দেখাবো আমার নানার বাড়ি, আমার নানার যতগুলো সয় সম্পত্তি এখানে আছে এবং বাড়ির আশেপাশে যা কিছু আছে, আমার মামাকে দেখাবো, আমার মামার ইউটিউবারের বাড়ি দেখাবো কেমন। আমার মামা হতে পারে অনেক বড়, কোটি কোটি টাকা ইনকাম করে ইউটিউব থেকে, কিন্তু আমার মামার বাড়ি অনেক সাধারণ, সাদা সিধে মাটির মানুষ। আপনারা দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে আমার মামা, এই মামা মাসে কোটি কোটি টাকা ইনকাম করে ইউটিউব থেকে। তো চলুন আজকে এখন দেখাবো, আমার মোশাররফ মামার সাথে পরিচয় করে দিব আর আমার নানাকে দেখাবো। তো let's go. এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা, এই ভুট্টার ক্ষেতটাও আমার নানারে। দেখেন ভাইয়া, কতদিন হয়েছে ভুট্টাটা লাগে?
তাও 1.5 মাস, 1-1.5 মাস।
কত? 1-1.5 মাস হয়েছে। তো 1-1.5 মাসের মধ্যে দেখেন কত সুন্দর ভুট্টা ফলন হয়েছে। আর কতদিন লাগবে ভুট্টাগুলা হইতে?
তাও 1 মাস লাগবে আর।
আরও 1 মাস লাগবে। তো এই তো, এটাই আমার মামাতো ভাই, এনাদেরই জমি, মানে ওনার নিজের নানার দাদার। এই দেখতে পাচ্ছেন বিশাল একটা জায়গা নিয়ে জমি, ভুট্টার ক্ষেত। আর সামনে দেখতে পারবেন বেগুন। এই বেগুনগুলা আমার নানা করেনি, মানে তোমার দাদা
হ্যাঁ, এই যে এই পার দাদা করেছে, আর এই পার আমার বড় বুড়া।
বড় বড় করছে, ওই তো দেখতে পাচ্ছেন। এটা আমার মামারা করছে আর এটা আমার নানারা করছে। আর এখন যাব আমার নানাদের বাগানে, মালটা বাগান, নিচু বাগান, সুপারি বাগান, সব কিছুর বাগান এখানে। চলেন let's go.
এই যে আমার নানি। নানি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কাম করছে
ভিডিও হচ্ছে, ভিডিও।
তাই।
হ্যাঁ, এই যে আমার নানি দেখেন। আর এখন আমার নানার সাথে পরিচয় করিয়ে দিব।
এই যে এগুলো সব সৌদি খেজুরের গাছ, এই যে এগুলো এগুলো এই যে নিচে যেগুলো আছে এগুলো সব, এই যে
এই যে খেজুরের চারা লাগানো হয়েছে, বিশাল একটা জায়গা নিয়ে। এগুলো খেজুর, এগুলো হচ্ছে সৌদি খেজুর গাছ, আপনারা চাইলে লাগাইতে পারেন।
হ্যাঁ এগুলো সব
আমার মামা চারা বিক্রি করে, মোশাররফ মামা।
আপনাদের যদি চারা লাগে তাহলে আমার চাচার সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন দেখেন মালটা, বোর, এই যে নারকেলের গাছ, সুপারির গাছ, বিশাল একটা বাগান। চলেন সামনে আরো দেখাবো
সামনে সামনে ওদের মালটা আছে, মালটা এই যে এগুলো সব, এই যে ডান দিক আছে,
মালটা বাগান। এগুলো সব মালটা বাগান। দেখেন বিশাল জায়গা না মালটা বাগান। এটা আমার মোশাররফ মামা করছে, আমার নানা করছে। দেখেন
এই যে এগুলো,
এই সুপারির গাছ, বিশাল জায়গা নিয়ে। তো এখন আমি এখানেই সবাই বসে থেকে আড্ডা দেয়, আমার নানারা, মামারা, মামাতো ভাইরা। এই যে এখানে বসে সবাই আড্ডা দেয়, গল্প করে, সময় কাটায়, টাইম পাস করার জন্য একটা জায়গা।
এই যে উপরে অনেক আমাদের সুপারি।
তো এখন চলে যাবো আমার মামার বাসায়। আমার মামাদের গরু দেখতে পাচ্ছেন। এই যে আমার নানার অনেকগুলো পুকুর আছে, তার মধ্যে এই যে একটা পুকুর দেখতে পাচ্ছেন, আমার মামার পুকুর, নানার পুকুর। এটা আমার অনেকগুলো নানা পুকুর আছে, তার মধ্যে এটা একটা আমার মামারা করে খাচ্ছে, 7টা মামা আমার, তার মধ্যে একটা মামা এই পুকুরটা করে খাচ্ছে। আর এখন আমি যাবো আমার মামার বাসায়, মামার সাথে পরিচয় করে দেবো, ইন্টারভিউ নেবো মামার। তো যাওয়া যাক। তো রাস্তায় আমার মামার সাথে দেখা, মামা হয়তো ইউটিউব কাজ করার জন্য বাইরে কোথাও ভিডিও করার জন্য। মামা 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 ওয়েট,
মামা, মামা কি খবর?
মামা হেলমেটটা খুলেন, সবাই দেখুক আপনাকে।
কেন মামা?
একটা ইন্টারভিউ নিতাম আর কি, আপনাদের এলাকায় না ভিডিও করছি যে আমাদের এলাকায় এত বড় একটা মামা অনেক বড় একটা ইউটিউবার, তো ভিডিও করলাম, তো আপনার একটা ইন্টারভিউ নিতে বাসায় যাচ্ছিলাম আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য, তো রাস্তায় পেয়ে গেলাম।
তাই? বাপ রে বাপ, কে বলেছে আমি বড় ইউটিউবার?
কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, কে বলেছে আমি বড় ইউটিউবার?
আমি বলছি সবাই জানে যে আপনি অনেক বড় ইউটিউবার, মাসে কোটি কোটি টাকা ইনকাম করেন ইউটিউব থেকে, সাবিক নিউজ থেকে।
না, এ ছোট। ওই তো দর্শক একটু ভালোবাসে, কিছু লোকজন কিছু ভিডিও চাই।
তো কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আমি এখন যাব মান্দা ফেরিঘাটে।
ফেরিঘাটে ভিডিওর উদ্দেশ্যে?
জি জি। এ কথা না বলে লয়, ঈদ করবার আসছি, এসে তো মনে করো যে ঈদ চলছে, আর বিষয়টা যে ছোট পোলা পান এদের সাথে একটু আড্ডা দিচ্ছি, কিন্তু টাকা নাই। হ্যাঁ, তো টাকা নাই, এখন আমি যাচ্ছি সেই ইউটিউবের টাকা মানে বুথে বের করার জন্য। নিয়ে এসে
তো এবারের মাসে আর্নিং কত করলেন ইউটিউব থেকে, কত পেয়েছেন?
আমি খুব বেশি আর্নিং করতে পারি না। আমি আজকের একদিনের না কয়দিনের শুনবেন,
আজকের কত হয়েছে? আজকে কত আসছে?
আজকে $155 হয়তো বা কয় সেন্ট, যাই হোক $155।
ও, এটা বাংলাদেশের টাকা কত হচ্ছে?
এরা 18 প্লাস হয়তো বা 18 প্লাস।
19-20 এরকম, 18 প্লাস, 18,000 প্লাস।
তবে তবে
দেখেন একদিনের ইনকাম আমার মামার 18 প্লাস, তাহলে ভাবেন মাসে কত টাকা ইনকাম হয়।
না, তাও আমি ভিডিও দিতে পারিনি কিন্তু আসলে।
তাও ভিডিও না ছেড়ে আগের ভিডিও থেকেই পেয়েছে, ইনকাম করছে।
হ্যাঁ
তো আর এখন যাচ্ছে টাকা বের করতে,
হ্যাঁ, এই দেখেন আমার অনেক কয়েকটা কার্ড আছে, এই দেখেন আমি এটা নিয়ে যাচ্ছি, এই দেখো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইউটিউব, এটা আর এক চ্যানেল, এটা আর এক চ্যানেল।
তো কেউ দেখলে বিশ্বাস করতে পারবে না। আগেও বলছি যে আমার মামা মাটির মানুষ, সাদা সিধে একটা মানুষ, কেউ দেখলে বুঝতে পারবে না যে আমার এই মামা মাসের কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম করে ইউটিউব থেকে, সাবিক নিউজ থেকে। তো মামার সাথে রাস্তায় দেখা হয়ে গেল। তো
তো এই সপ্তাহে আমি আসলে ঈদের তেমন ভিডিও যেরকম দেওয়ার কথা ছিল আমি দিতে পারিনি। যদি দিতাম তাহলে এই সপ্তাহে আমার হয়তোবা ভালো একটা $1,000-2 আসতো এই এক সপ্তাহে। হ্যাঁ, কিন্তু হয়তোবা $916 আসছে শেষ সপ্তাহে। হ্যাঁ, দেখ কালকে মাস ক্লোজ হয়েছে, আজকে প্রথম দিন $155 ঢুকেছে।
জি
এভাবে যদি চলমান থাকে, এক মাসও যদি থাকে, তো একটু ঘোরাঘুরি করা যাবে আর কি।
এত টাকা ইনকাম করেও মামা বুঝতেই পারবেন না যে মামা
না না, এত টাকা কি? হ্যাঁ, না না, এটা হচ্ছে আমি একটা নগণ্য ছোট মানুষ।
অনেক টাকা, আমাদের কাছে তো অনেক টাকা, আপনার কাছে টাকা না।
এখন বিষয়টা হচ্ছে যে এই ইউটিউব করতে গেলে অনেক খরচ হয়। আপনারা দেখেছেন যে সাবেক নিউজ নিয়ে আমি ঢাকার মানিকগঞ্জ, সেই ইলিয়াস কাঞ্চনের ভিডিও করতে গেছি কিশোরগঞ্জ, সেখান থেকে চলে গেছি সুপারস্টার সেই শাকিব খানের গ্রামের বাড়ি, যেখানে আপনারা জানেন সে রাজ্যের থানা পার হয়ে সে গোপালগঞ্জের ভেতর কাজী মারুফের বাসায় গিয়েছি। তো এইভাবে চিত্রনায়ক আমিন খানের বাড়ি কিন্তু একদম সুন্দরবনের গেটে, কালীগঞ্জ উপজেলা। তো এইভাবে যখন আমি বিভিন্ন জায়গার যখন আমি জার্নিং করি, আর তখন থামেন থামেন, এটা আমার বড় ভাই।
আরে রাম,
<laughs> কি ভাই ভালো আছেন?
ভালো তো ভালো আছে, কিন্তু তুমি তো আলু আমি দেখা পাচ্ছি তুই
হ্যাঁ, আমি খেয়াল করিনি ভাই। ও আচ্ছা আচ্ছা, এটা আমার বড় ভাই।
আবার একটা সাবান আছে সাথে,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ছিল, ওটা ছেলে।
ওই সাবানকে ওই গাছ আছে তুই আলু আমাকে দেখ লাগাল পাবি তবে কবে আলু
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি এসে এখানে ঈদের দিন আসছি, ঈদের দিন আসছি, আর আজকে মনে হয় তৃতীয় দিন, মানে ফুল 3 দিন আসি, এখনো আসি না।
আজকে রওনা হবে।
এটাও বলা যাবে না, কারণ এরা সিদ্ধান্ত আমি নিতে পারি না, আমার উপর অর্ডার হলে চলে যাবো আর কি।
তোর বড় হয়ে গেছে,
অর্ডার বলতে গেলে আমি একটু টুকটাক সোশ্যাল মিডিয়াতে কাজ করি এই আর কি।
বউ আইছে না তুই একাই?
হ্যাঁ, বউ এখানে আছে, বাড়িতে আছে, এই আর কি।
তোর মাথা কি? তবে ভালো আছে,
হ্যাঁ, খুবই ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো থাকিস।
তো আমার মামা কখন কোথায় থাকে ঠিক নাই, 64 জেলায় ঘুরে বেড়াই ভিডিও করা, ভিডিওর উদ্দেশ্যে।
বেশি কথা বলো না। এ যুগের ছেলে পেলে তোমরা যে মোবাইল টিপাটিপি করো, আমি মনে করি তোমরা রাত জায়গা মোবাইল টিপেন কম, টিপও কম, টিপাটিপি কম করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গা থেকে আর্নিং করা, যেমন ফ্যালেন্সিং আছে, এটা বাংলাদেশ গভর্নমেন্ট, সেখান থেকে ফ্রি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, বিভিন্ন অল্প টাকায় প্রশিক্ষণ, ফুল কাজ শেখা পর্যন্ত, ডলার আনা পর্যন্ত, কিভাবে অর্ডার নেওয়া পর্যন্ত সব শেখানো হচ্ছে।
অবশ্যই, হ্যাঁ
এগুলো তোমরা করবা। যদি ইউটিউবিং করো, ফেসবুক কিন্তু কাজ করা যাবে না, তবে তোমরা পারলে একটা ভালো একটা ব্লগ চ্যানেল তোমরা তুলে ধরবা। এই বাংলাদেশের এই যে আমাদের বাংলাদেশ আসলে সবুজে ভরা, দেখো কত সুন্দর চিত্র, এগুলো তুলে ধরবা তোমরা নতুন প্রজন্ম, আর আমরা এখন বুড়া হয়ে গেছি। হ্যাঁ, তা আমাদের কথা বাদ দাও, তো তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তো তোমরা ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ভালো থাকো।
ওকে, thank ইউ মামা। ওকে, ঠিক আছে। তো এখন দেখাবো আমার নানার সাথে পরিচয় করাবো। নানার বয়স তো সবাইকে বলেছি 110 বছর প্লাস, তো তার সাথে পরিচয় করাবো, তার ইন্টারভিউ নেব। তো চলেন যাওয়া যাক। তো এখন আমি চলে আসলাম আমার মামাদের বাঁশের ঝাড়ে, নানাদের আজগর আলী আমার নানা, তার বাঁশের ঝাড়ে চলে আসলাম। এতক্ষণ বাঁশের ঝাড় দেখানো হয়নি, এটা বিশাল একটা বাঁশের ঝাড়। এখান থেকে শুরু করে আরো সামনে থেকে শুরু করে মাদ্রাসা মাঠ আছে পিছনে, ওটা আমার নানাদের মাদ্রাসার সম্পত্তি, পুরোটা আমার নানাদের জমির উপরে মাদ্রাসা হয়েছে। আমার নানা সেই মাদ্রাসার সভাপতি, এবং নিচে মাদ্রাসার নিচে অনেক জমি আমার নানাদের। এখান থেকে শুরু করে বাঁশের ঝাড় মাদ্রাসা পর্যন্ত 15 থেকে 20 বিঘা জমি, সেটা পুরোটাই আমার নানাদের। দেখতে পাচ্ছেন অনেক বড় বিশাল একটা বাঁশের ঝাড়। তো আজকে আমি সবকিছু এখন তুলে ধরবো, আমার নানাদের যত সম্পত্তি আছে সবকিছু এখন দেখাবো, তো সাথে থাকুন।
তো এতক্ষণ দেখালাম আমার মামার, আমার নানাদের পুরো সম্পত্তি। এখনো পুরো সম্পত্তি দেখাইতে পারে না, বিশাল মানে বিশাল বিশাল বাঁশের ঝাড় আছে, তার মধ্যে এইটা একটা দেখাইলাম ছোট একটা, আর অনেক আছে, অনেক সম্পত্তি। এখন তো মাদ্রাসার ওই জমিতে গেলে ফুরানো যাবে না। আমার মা, আমার নানা যে সম্মানীয় ব্যক্তি, তো পুরো এলাকার মানুষদের মানে বললে 2 4 5 অঞ্চলে যাকে বলবেন এক নামে চিনবে আমার নানাকে। অনেক সয় সম্পত্তির মালিক আমার নানা। আর এই যে ঝাড়টা দেখাইলাম বাঁশের ঝাড়, এটাও আমার নানার। তো এখন আমি দেখাবো আমার মোশাররফ মামা ইমন, যেটা সাবিক নিউজে ইউটিউবে কাজ করে, কোটি টাকা ইনকাম করে বলেছিলাম, তো তার বাসায় এখন দেখাবো। আর আরেকটা গল্প শোনাই আপনাদের, স্টোরি আমার মামার বিষয়ে। জিরো থেকে হিরো হওয়ার যে ব্যাপারটা সেটা আমার মামার ভিতরে আছে। যেমন হিরো আলমকে সবাই আপনারা চিনেন যে কিভাবে জিরো থেকে হিরো হয়ে গেছে, সুপারস্টার হয়ে গেছে। তার কিছু ছিল না, সে রাস্তায় ভিক্ষা করতো, এরকম একটা অবস্থা। তো সেখান থেকে এখন সে হিরো সুপারস্টার হয়ে গেছে। তো সেরকম আমার মামা বাসা থেকে একটু ঝামেলা যেভাবে হোক, একটু কোনো না সবার জীবনে কষ্ট আসে, সে আমার মামার জীবনেও কষ্ট আসছিল। জাস্ট একটা গেঞ্জি গায়েতে একটা প্যান্ট গাইতে বাসা থেকে বের হয়ে গেছে। 4 বছর পর কোটি কোটি টাকা নিয়ে বাসায় ফিরছে এই ইউটিউব থেকে। আমার মামা ইউটিউব থেকে অনেক কষ্টের পর সেই মামা, আমার মামা আবার হিরো আলমকে আইডল মানে, মানে তার থেকেই উপকৃত হয়েছে, তার থেকে সবকিছু শিখছে। সে আজ তাকে ফলো করেই, হিরো আলমকে ফলো করেই আজ এখানে আমার মামা। তো আজকে আমি দেখাবো আমার মামাকে, আমার মামাকে দেখিয়েছি, মামার বাসা দেখাবো, মামা কোন বাসাতে থাকে, পুরো আমাদের মামাদের সয় সম্পত্তি দেখাবো, বাড়িঘর সব মামাদের বাড়ি দেখাবো, অ্যান্ড আমার নানার সাথে পরিচয় করাই দেবো। সো সাথে থাকুন। তো এখন যে বাসাটা দেখতে পাচ্ছেন এটা আমার 7টা মামার মধ্যে একটা মামার বাড়ি। আর সামনে গেলে আমার মোশাররফ মামার বাসাটা দেখাইতে পারবো। যে সামনে যে মোটরসাইকেল পালসার গাড়িটা রাখা আছে স্ট্যান্ড করে, ওইটা আমার মোশাররফ মামার গাড়ি পালসার। আর আরেকটা গাড়ি আছে, দুইটাই চালাই ইউজ করে, একটা তো নিয়ে গেল বাহিরে, আর এটা রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা আমার মোশাররফ সেই মামা, যে মামা লাখ লাখ টাকা ইনকাম করে ইউটিউব থেকে, সেই মামার গাড়ি এটা পালসার। সে অনেক সাধারণ একটা মানুষ, তার অত ভাবভঙ্গি নেই, সে সাধারণভাবে মানুষের সাথে চলাফেরা করেন। এই যে দেখতে পাচ্ছেন এই বাসাটা, এটাই আমার মোশাররফ মামার বাসা। দেখেন অনেক সুন্দর করে আমি তুলে ধরার চেষ্টা করছি পুরো বাসাটা। ছাগল আমার মামাদের, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাসা, অনেক বড় একটা বাসা। এটা হচ্ছে পরে আমার মোশাররফ মামা এই বাসায় থাকে। আর এই বাসার আগে আরেকটা বাসা ছিল, যে মামাতে আমার মামা আগে ছিল, যে বাসাতে বড় হয়েছে আমার মামা, সেই বাসাটাও আমি দেখাবো। এখন স্থানীয় বাসা এটা, মানে এই বাসাতে এখন থাকেন আমার মামা। আর এটা দেখতে পাচ্ছেন এটা আমার আরেক মামার বাসা, এটা আমার আরেক মামার বাসা, বড় মামার বাসা এটা। তো দেখেন বড় মামার বাসাটাও আমি দেখাচ্ছি, তুলে ধরার চেষ্টা করছি, সবার বাসায় আমি দেখাবো ঘুরে, দেখতে থাকুন।
আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, একটা পুকুর দেখিয়েছিলাম, এই যে এই একটা পুকুর, এটাও আমার নানার পুকুর। এটা বাসার পাশে একবার এই পুকুরটা, আর ওইটাও বাসার পাশে একটু জাস্ট দূরে, এটাও আমার নানার পুকুর। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার বড় মামার বাসা, যে দেখুন যেটা দেখছেন। আর ডান পাশেই হচ্ছে পরে আমার এইটা হচ্ছে পরে আমার মোশাররফ মামার বাসা। এটা একটা গেট, ওই পারে একটা গেট আছে, মামাদের দুইটা গেট। তো চারটা রুম ভিতরে। তো ভিতরে আজকে আর দেখানোর সময় নেই, আমি অন্য একদিন দেখাবো সব কিছু। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার আরেক মামার বাসা। আমার সাতটা মামা এক গোষ্ঠী, মানে এক জায়গাতে বসবাস করে। এই ফ্যামিলির মধ্যে বাহিরের কোনো কেউ নাই, সবাই একসাথে মিলেমিশে বসবাস করে, সবাই একসাথে। সবার ভিতরে অনেক ভালো একটা ভালোবাসা আছে, সবাই একত্রিত থাকে, সবার মধ্যে একটা অন্যরকম ভাবে মিল আছে। তো দেখেন সব জায়গায় এটা কিন্তু দেখতে পারবে না যে এক গোষ্ঠী একটা এলাকায় একটা পাড়া নিয়ে আছে। তো আমার মামারা সবাই একসাথে থাকেন। আর এই যে দেখুন যে চলে যাব আমি এখন আমার মা, যে মামা ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করে, মোশাররফ হোসেন ইমন, সাবিক নিউজে কাজ করে, সেই মামার বাসা এই যে একটা দেখতে পাচ্ছেন মাটির বাসা। এই বাসাতেই আমার মামা আগে থাকতেন। এই বাসা থেকে বের হয়ে গেছিলেন খালি হাতে, তারপরেই লাখ লাখ টাকা নিয়ে আমার মামা বাসায় ফিরছেন ইউটিউবে সফল হয়ে। দেখতে পাচ্ছেন আমি এখন এই বাসাটা আমি দেখাবো, মাটির বাড়া। আগের মাটির বাড়ি দেখেন কেমন দেখতে, কেমন হয় দেখেন। এই যে দেখুন এই মাটির বাসা যেটা দেখতে পাচ্ছেন, এই বাসাতেই আমার মোশাররফ মামা বড় হয়েছিলেন। আর এই বাসা থেকে বের হয়ে গেছিলেন, যাওয়ার পর তো সেই সফল হয়ে সে এখানে ফিরে আসছেন অনেক টাকা নিয়ে, লাখ লাখ টাকা নিয়ে। আর এইটা দেখতে পাচ্ছেন এটা আমার বড় মামার, মানে এটা আরেকটা মামার বাসা। তো দেখেন মেজো মামা এটা আমার। তো এই মামার বাসাও এটা লাস্ট। এই বাসাতে আমার নানা থাকেন। আর আমার নানার সাথে তো আজকে আমি পরিচয় করে দিব আপনাদের সকলকে। আমার নানার সাথে কথা বলাবো, যে নানা বয়স 110 বছর বলেছিলাম, তো নানার সাথে কথা বলাবো একটু পরেই, দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের। আর এই যে এই বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা হচ্ছে পরে আমার নানার বাগান, লিচু বাগান, মালটা বাগান, খেজুর বাগান, যেটাই বলো না কেন সব কিছু এখানে আছে, সব কিছু, অনেক কিছুর। আম বাগান, সুপারি গাছ আছে, আমের গাছ আছে, মালটার গাছ আছে। আমার মামা ইউটিউবে কাজ নিয়ে অনেক ব্যস্ত, সেই জন্য মামা এগুলো দেখাশোনা ঠিক মতো এখন করতে পারে না। এখন বাইরে থেকে আমার মামারা দেখেন বা আমার মামাতো ভাইয়েরা এখন দেখাশোনা করেন পুরো। আর এখন দেখাবো আমার নানার সাথে পরিচয় করাবো। So let's go. এখন আমার নানাকে নিয়ে আসবো ডেকে, নিয়ে এসে আমার নানাকে এখন দেখাবো, নানার ইন্টারভিউ নেবো। সো সাথে থাকুন, দেখুন নানার ইন্টারভিউ। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো এতক্ষণ অনেক কথাই বললাম যে আমার নানার বিষয়ে, যে যতগুলো ছয় সম্পত্তি দেখাইলাম সবকিছুর মালিক বললাম যে আমার নানা আজগর আলী, যাকে 5-10 অঞ্চলের সব মানুষ এক নামে চিনে, আজগর আলী নামে। যতগুলো জায়গা জমি দেখালাম সবকিছুর মালিক আমার নানা। তো কেমন আছেন নানা? ভালো আছেন? তো আপনাকে তো সবাই চিনে এক নামে, আজগর আলী নামে। এগুলো যতগুলো জমি জমা আছে সবকিছুর মালিক তো আপনি, তাই না? তো আপনি তো এখনো ইয়াং, কাজ করে বেড়ান, জমি জমার যতগুলো কাজ দেখাশোনার কাজ সব তো আপনি একাই করেন নিজে। এখন আমার নানা অনেক ইয়াং, এখন সবকিছু কাজ নিজের হাতেই করে। আর আমার নানার বয়স সবাইকে বলছিলাম যে 110 বছর প্লাস, তো নানার মুখেই নিজে শুনুন, কাছে আসুন। তো নানা, ভিডিওর উদ্দেশ্যে বলুন তো আপনার বয়স কত?
আসলটা বলবো?
হ্যাঁ, আসলটাই যেটা বয়স, আমি তো সবাই তো
হ্যাঁ।
5 বছর।
জানে 110 বছর এরকম।
5 বছর।
ও 105 বছর, নানা বলছে যে 105 বছর বয়স। তো আমি হয়তো ভুল জানি, যেটা আমি জানি যতদূর 110 বছরই, কিন্তু নানা বলছে যে 105 বছর। তো যাই হোক, এখনকার যুগে একটা মানুষ 60 থেকে 70 বছর বাঁচে, তার উপর কেউ বাঁচে না। তো আমার নানা 110 বছর 5 বছর হয়ে গেছে, এখনো ইয়াং দেখেন। তো এখনো আমার নানা বেঁচে আছেন। আর আমার নানার 7টা ছেলে, তো যতগুলো সয় সম্পত্তি আছে সবাইকে ভাগাভাগি করে দেওয়া হয়ে গেছে, তো সবাইকে দিয়ে দিছে, যার মনে তাই এখন ফসল করে খাচ্ছে। আর আমার যেগুলো বাগান দেখতে পাচ্ছেন, এগুলো সবকিছু বাগান, আরো অনেক জমি জমা আছে, এগুলো আমার নানার নামে আছে এখনো। তো এতক্ষণ যার কথা বলছিলাম আমার নানা, কথায় কথা আমার নানা কথা বলছিলাম, আমার নানা সবগুলো সয় সম্পত্তি দেখাইছি। তো এই তো আমার নানা, এটাই লাস্ট নানাকে দেখাতে চেয়েছিলাম, তো এটা এখান থেকে শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।